নমস্কার, আজকের এই বিশেষ প্রতিবেদন আমরা শুরু করছি আন্তর্জাতিক রাজনীতির এক অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রসঙ্গ দিয়ে। ইউক্রেন যুদ্ধের আবহে আমেরিকার তরফে রাশিয়ার সঙ্গে ভারতের তেল বাণিজ্যের ওপর চাপিয়ে দেওয়া হয়েছে কড়া শুল্কের বোঝা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, ভারতীয় পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত জরিমানা সহ শুল্ক বসানো হবে। কারণ নয়াদিল্লি মস্কোর থেকে অশোধিত তেল কেনা বন্ধ করেনি, বরং ক্রমশ তা আরও বাড়িয়েছে। কিন্তু তাতে ভারত সরকার বিন্দুমাত্র বিচলিত হয়নি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে স্পষ্ট জানানো হয়েছে, লাভজনক হলে রুশ তেল কেনা অব্যাহত থাকবে, কারণ দেশের অর্থনীতির স্বার্থই এখানে সবচেয়ে বড়। পরিসংখ্যান বলছে, গত উনচল্লিশ মাসে আমেরিকা ও পশ্চিমী বিশ্বের নিষেধাজ্ঞা উপেক্ষা করে রাশিয়া থেকে অশোধিত তেল কিনে ভারত অন্তত এক হাজার দুশো ষাট কোটি ডলার, অর্থাৎ প্রায় twelve point six billion U S ডলারের বেশি মুনাফা করেছে। দু হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনের বিরুদ্ধে পুতিনের সামরিক অভিযানের ঘোষণার পরেই আমেরিকা ও ইউরোপীয় দেশগুলি রাশিয়ার ওপর আর্থিক নিষেধাজ্ঞা চাপায়। কিন্তু দিল্লি মস্কো বাণিজ্য বন্ধ হয়নি, বরং গত অর্থবর্ষেই ভারত রাশিয়া সার্বিক বাণিজ্য দাঁড়িয়েছে ছ হাজার আটশো কোটি ডলার, যেখানে ভারত রপ্তানি করেছে চারশো নব্বই কোটি ডলার এবং আমদানি করেছে ছ হাজার তিনশো কোটি ডলার। এর বেশিরভাগই সামরিক সরঞ্জাম এবং অশোধিত তেল। ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার আগে ভারত মূলত সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরশাহির মতো পশ্চিমী এশিয়ার দেশগুলির ওপর তেলের জন্য নির্ভর করত। কিন্তু যুদ্ধ পরবর্তী পরিস্থিতিতে রাশিয়া সস্তায় এবং অধিক ছাড়ে তেল বিক্রি শুরু করে। মাত্র কয়েক বছরের মধ্যে ভারতে তেল আমদানি পরিমাণ রাশিয়া থেকে এক শতাংশ থেকে বেড়ে দাঁড়িয়েছে পঁয়ত্রিশ শতাংশে। এতে দেশের আর্থিক সাশ্রয় হয়েছে বিপুল। কূটনীতিক ও বণিক মহলের মতে, অদূর ভবিষ্যতে ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করবে এমন সম্ভাবনা একেবারেই নেই। কারণ একদিকে সস্তায় তেল আমদানির ফলে অর্থনীতির সাশ্রয় হচ্ছে, অন্যদিকে রাশিয়ার সঙ্গে পুরনো কূটনৈতিক সম্পর্কও দৃঢ় হচ্ছে। যদিও পশ্চিমী দেশগুলি এই সিদ্ধান্তকে ভালো চোখে দেখছে না, তবুও ভারত নিজের স্বার্থকে অগ্রাধিকার দিচ্ছে। সব মিলিয়ে আন্তর্জাতিক চাপ থাকলেও ভারত সরকার স্পষ্ট করেছে, দেশের জ্বালানি নিরাপত্তা ও অর্থনীতির স্বার্থই আগে। তাই ট্রাম্প প্রশাসনের পঞ্চাশ শতাংশ শুল্কের সিদ্ধান্ত ভারতকে কৌশলগত দিক থেকে প্রভাবিত করবে না, বরং ভারত রাশিয়া সম্পর্ক আরও দৃঢ় হয়ে উঠবে এবং ভবিষ্যতে দুই দেশের বাণিজ্য আরও বিস্তৃত হওয়ার সম্ভাবনা প্রবল। এ বিষয়ে আপনারা কি মনে করেন? অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানান।